হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদের সাথে বেবি ড্রেসের একটি ডিজাইন শেয়ার করব। আমি সব সময় আপনাদের সাথে আমার অর্ডারে যে কাজগুলো থাকে সেই সব ড্রেসের ভিডিওগুলো শেয়ার করে থাকি। তবে আজকের ড্রেসটি কারো অর্ডারে ছিল না। আজকের ড্রেসটি আমি পায়জামা থেকে বেঁচে যাওয়া কাপড়ের সাথে কিছুটা কাপড় কিনে নিয়ে তারপর তৈরি করেছি। তো এই ড্রেসে যে পায়জামার কাপড়টি ব্যবহার করেছি সেটার যে থ্রি পিস আমি তৈরি করেছি লেস দিয়ে, সেটা ইতোপূর্বেই আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো এই ড্রেসটি তৈরি করার উদ্দেশ্য ছিল, আমি যেহেতু সেলাই কাজ করি তাই বিভিন্ন ধরনের টুকরো কাপড় আমার কাছে থেকে যায়, তো সেগুলোর সাথে কাপড় ম্যাচিং করে ড্রেস তৈরি করে কিছু গরিব বাচ্চাদেরকে গিফট করতে চেয়েছিলাম। কিন্তু ড্রেসটি তৈরি করার সাথে সাথে ড্রেসটি সেল হয়ে গিয়েছিল, যদিও ড্রেসটি আমি সেল করতে চাইনি। তো ড্রেসটি তৈরি করার পর সবাই খুব পছন্দ করেছিল এবং পাশের বাসার আন্টি আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি ড্রেসটি কার জন্য তৈরি করেছো। তো আমি আনসার দিতে পারছিলাম না, আমি জাস্ট চুপ করেছিলাম। তো আন্টি অলরেডি ড্রেসটি হাতে নিয়ে বলছিল যে আমি এটা নিয়ে যাই, টাকা দিয়ে যাব। তো উনি আমাকে অনেক জোরাজুরি করে জিজ্ঞেস করছিল যে ড্রেসটার দাম কত, তো অনেক জোরাজুরি করছিল, কিন্তু আমি বলতে পারছিলাম না কিছুই। পরের দিন সকালে উঠে জানতে পারলাম মা বলছিল আন্টি জামার টাকা দিয়ে গিয়েছে। তো আমি যেহেতু আপনাদের সাথে আমার তৈরি করা ড্রেসের ডিজাইন শেয়ার করে থাকি, তো আমি চেয়েছিলাম যেহেতু ভিডিও হবে এবং সাথে কিছু ড্রেস তৈরি করে আমি বাচ্চাদেরকে গিফট করতে পারবো। তো যাই হোক, পরবর্তীতে সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর সাথে আরও একটি হৃদয় বিদারক কাহিনী ঘটে গিয়েছে, সেটি ভিডিও শেষে শেয়ার করব। তো যাই হোক, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এই ডিজাইনের ড্রেসটি তৈরি করতে পারেন। তো ড্রেস সম্পর্কে বা বডি মেজারমেন্ট সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। তো চলুন ড্রেসটির কাটিং আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রায় আধা গজের চাইতে বেশি কাপড় ছিল। তো কাপড়টি এভাবে দুই ভাঁজে রেখে এভাবে কোনাকুনি করে কাপড়টিকে চার ভাঁজ দিয়ে নিব। এখন উপর থেকে এভাবে করে 4 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। এরপর এখান থেকে ধরে 13 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। আবারও 13 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। এভাবে করে 13 ইঞ্চিতে মাপটি নিয়ে একটি রাউন্ড সার্কেল তৈরি করব। এভাবে করে রাউন্ডটির মাপ নিলে চারপাশে একই রকম মাপ হবে, কোথাও কম বেশি হবে না, অর্থাৎ জামার ঘের কোথাও কম বেশি হবে না। এখানে নিচের অংশে কিছুটা কাপড় আমার জোড়া দিতে হবে, তো আমি দেখিয়ে দিব কিভাবে জোড়ার কাপড়টি নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
উপরের অংশটুকু কেটে নিব। মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এই অংশটুকু কাপড় আমার জোড়া দিতে হবে। তো এখানে ডাবল ভাঁজে আমার দুইটি জোড়ার কাপড় লাগবে। তো কাপড়টিকে কাটার পর এক্সট্রা যে কাপড়টি থেকেছিল সেটাকে এভাবে করে রেখে কাপড়টিকে এভাবে উল্টো করে নিয়ে রাউন্ড শেপ করে কেটে নিব। একটু বাড়তি করে কাপড়টিকে কেটে নিব, যেহেতু কাপড়টিকে জোড়া দিতে হবে। তো এই তো দুটো পার্ট এভাবে করে জোড়া এখানে দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে ড্রেসের নিচের পার্ট। তো আমি কাপড়টিকে এভাবে মেলে দেখাচ্ছি। তো এই কাপড়টি দিয়ে এখন বডি পার্ট এবং ডিজাইনের পার্টটি তৈরি করে নিব। এই কাপড়টিকেও একইভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে রাখবো। এরপর নিচের পার্টটিকে এর উপরে রেখে একই শেপে কাপড়টিকে কেটে নিব। এখন এক কালার যে পার্টটি রয়েছে সেটি আমি আবারও মেলে নিয়েছি। এখন প্রিন্টের পার্টটিকে এর উপরে রেখে এখন একটি শেপ দিয়ে কাপড়টিকে কেটে নিব। তো দেখুন কিভাবে কাপড়টিকে রেখে আমি কেটে নিব। এভাবে চক দিয়ে কোনো মাপ ছাড়াই আমি একটি ড্রয়িং করে নিব এবং সেই অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো এইভাবে করে প্রিন্টের কাপড়টিকে শুধুমাত্র সামনের পার্টে এভাবে সেলাই করে অ্যাটাচ করে নিব। তো এই তো আমার নিচের পার্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপরের পার্টটি কাটিং করে দেখাবো। এখানে বডি পার্টটি কাটিং করার জন্য কাপড়টিকে চার ভাঁজ করে রাখতে হবে। এখন গলার মাপটি নিয়ে নিব। তো গলার চওড়ার মাপটি আমি 2 ইঞ্চিতে নিব। সামনের গলার মাপটি নিব 3.5 ইঞ্চিতে এবং পেছনের গলার মাপটি তার চাইতে হাফ ইঞ্চি কম নিব, অর্থাৎ 3 ইঞ্চি। তো দেখুন 3 ইঞ্চিতে পেছনের গলার মাপটি নিয়ে নিব। পুটের মাপটি নিয়ে নিব 3 ইঞ্চিতে এবং আর্ম হোলের জন্য মাপটি নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। বডির মাপটি নিব 6.5 ইঞ্চিতে। তো এখানে 2-1 ইঞ্চি কম হতে পারে, কাপড় কম ছিল। কোমরের মাপটি 6 ইঞ্চিতে নিব, অর্থাৎ বডির চাইতে হাফ ইঞ্চি কম। বডি 6.5 হলে কোমরের মাপটি হবে 6 ইঞ্চি।
এখন আর্মহোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব এবং গলার দিকেও রাউন্ড শেপ দিয়ে নিব। কাঁধের দিকে হালকা একটু বাঁকা করে মার্ক করে নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখানে হালকা একটু উপরের দিকে উঠিয়ে কেটে নিব। এখন মাঝ বরাবর একটি মিডল পয়েন্ট করে নিব, এতে সেলাই করতে সুবিধা হবে। এখন পেছনের পাটটিকে সরিয়ে নিয়ে সামনের পাট থেকে সামনের গলার অংশটুকু কেটে নিব। তো এই তো আমার জামার মূল অংশটুকু কাটিং করা হয়ে গিয়েছে, বডি পার্ট উপরের এবং নিচের। তো এখন আমি কিছু কাপড় দিয়ে পাইপেন এবং ফিতার জন্য কাপড় কাটিং করে নিব। তো এখানে আমি দুটো ফিতা কাটিং করে নিয়েছি জামার কোমরের বেল্টের জন্য। আর এই তো এক কালার কাপড় দিয়ে পাইপেনের জন্য কাপড় কাটিং করে নিয়েছি। তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি হৃদয় বিদারক কাহিনী ঘটেছে, সেটা ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ড্রেসটির বাকি কাজ কমপ্লিট করার সাথে সাথে আপনাদের সাথে ঘটনাটি শেয়ার করি। তো এখানে বলে নিচ্ছি, বটি আমি বক্রম দিয়ে তৈরি করেছি যাতে করে ব্যবহার করার পরে ওইটি কুঁচকে না যায়। তো বটি এখন আমি হাতে সুই দিয়ে সেলাই করে নিব। তো কাহিনী হচ্ছে, এই ড্রেসটি আমি তৈরি করেছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য এবং ড্রেসটি অন্য কাউকে গিফট করার জন্য। তো এই ড্রেসের যে সেলাই ভিডিওটি ছিল সেটি আনফর্চুনেটলি আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি চাচ্ছিলাম না ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে, যেহেতু ভিডিওটি ইনকমপ্লিট। এরপর ভাবলাম ড্রেসের ডিজাইনটি সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়া যাবে অথবা কাটিং সম্পর্কে আইডিয়া দেওয়া যাবে, তাই ভিডিওটি করেছি। তবুও যাদের সেলাই নিয়ে কোনো প্রশ্ন আছে তারা কমেন্ট করে জেনে নিতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, যাতে করে নতুন কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো আমি চাচ্ছিলাম এই রোজার মধ্যে আপনাদের সাথে কিছু নতুন নতুন ড্রেসের ডিজাইন শেয়ার করব, যাতে করে আপনারা উপকৃত হন। তো আপনারা কি ধরনের ড্রেসের ডিজাইন চাচ্ছেন, বাচ্চাদের নাকি বড়দের কামিজের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ড্রেসের ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই হচ্ছে দুঃখের কথা, ভিডিওটি এডিট করার সময় এই ধরনের একটি ইন্টারফেস চলে আসে। তো এখানে লেখা ভিডিওর photo is deleted or moved in your device, recover it in your album, অর্থাৎ ফোন থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।